Hello guys, welcome back to my channel Moumita ব্লগে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা ব্লগ শুরু করছি। তো এখন বাজে বেলা 12:30, আর আমি চলে এসেছি রান্নাঘরে এখন রান্না করতে, কিন্তু সকালের নয়, দুপুরের খাবার। কারণ সকালের খাবার তো আমরা আগেই বানিয়ে ফেলেছিলাম। সকালে খাবার কি বানিয়েছিলাম জানো বন্ধুরা? বানিয়েছিলাম ফেনা ভাত। কারণ তোমাদের দাদাভাই অনেক দিন ধরে বলছে ফেনা ভাত খাবো। তো চিকন চালের ফেনা ভাত তো ভালো লাগে না, কন্ট্রোল থেকে তো চাল পাওয়া যায়, তোমরা সবাই জানোই। সেই চাল দিয়ে আমি বানিয়েছিলাম ফেনা ভাত, কিন্তু ফেনা ভাতটা খেয়ে ওর জুত হয়নি একদম। আজকে নাকি ফেনা ভাত করার পরে নাকি ওর গন্ধ লাগছিলো। আমি বললাম হতে পারে, কারণ কন্ট্রোলের চালের মানে ভাত তো তুমি খাও না, এবার সেই হিসাবে গন্ধ লাগতেই পারে। কিন্তু আমি কিন্তু 2-3 বার চালটাকে ধুয়ে নিয়েছিলাম, জলটাকেও ভালো করে বেশ করে ফুটিয়ে নিয়েছিলাম, তারপরেও যাই হোক গন্ধ লাগছিলো। আর আমি ফেনা ভাত খাইনি তাই বলতে পারবো না, কারণ আমার আবার ফেনা ভাতটা একদমই প্রিয় না। তো যাই হোক, তারপরে দুপুরে রান্নার জন্য রেডি হয়ে চলে আসলাম। রেডি হয়ে বলতে কি, এক ঘুম দিয়ে এসেছি জানো তো, খাওয়া দাওয়ার পরে এত ঘুম পেয়ে যায়, ইচ্ছা করে না আর রান্না করতে। তো আমি ঘুমিয়ে নিয়েছিলাম খানিকটা। আমার চোখ মুখের অবস্থা, চুলের অবস্থা দেখে বুঝতে পারছো। আমি তোমাদের সঙ্গে কথা বলেছি, কিন্তু পুরোটাই ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ আজকে যেহেতু 15ই আগস্ট স্বাধীনতা দিবস, তো চারিদিকে গান চলছে। আমার তো খেয়ালই ছিল না, আমি নিজের মতো ব্লগটা বানিয়েছি, তারপরে ব্লগ এডিট করার সময় দেখছি, কারণ কথাগুলো আমার দিতে গিয়ে দেখছি একদম গান উঠে গেছে। তো ওখানে আমি যদি ভয়েস ওভারটা না দিই কপিরাইট আসবে, তার জন্য যাই হোক কেটে কুটে আমি ভয়েস ওভারটাই দিলাম। তো আজকে রান্না হচ্ছে লাউয়ের তরকারি আর ডিমের ঝোল। ডিমগুলো সেদ্ধ করা হয়েছিল না, ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নিয়ে ডিমের ঝোলটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে ভেবেছিলাম রান্নাটা বেশ তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব, শেয়ার করেছি, কিন্তু আওয়াজগুলো আর দিতে পারিনি, ওই যে বললাম গানের জন্য। তো ডিমগুলোকে ভেজে নিয়ে আলুগুলোকে ভেজে নেবো, তারপরে তোমার মশলা করে একবারে আমি দিয়ে দিই। আর কোনো রকম পেঁয়াজ বা ঝাল বা জিরে ফোড়ন আমি দিই না বললেই চলে। তোমাদের দাদা ভাইয়ের যেহেতু পেটের সমস্যা, এখন আরোই একদমই দিই না। আর ওই দু একটা কাঁচা ঝাল দিয়ে আমাদের তরকারি হয়, বুঝতেই পারছো দু একটা তরকারি মানে দু একটা কাঁচা ঝালের তরকারির কতটা স্বাদ হতে পারে। তো যাই হোক, আজকে 15ই আগস্ট নিয়ে আমি কিছু কথা বলছি। 15ই আগস্ট স্বাধীনতা দিবস, তো দেশ স্বাধীন হলেও সবাই কিন্তু আমরা স্বাধীন নই, বিশেষ করে মেয়েরা সব ক্ষেত্রে স্বাধীন নয়। সবাই সবার মতো কাজ করছে, চাকরি করছে, নানান দিকে নানা রকম মেয়েরা ব্যবসাও করছে, সবই করছে, কিন্তু তারপরেও মেয়েরা স্বাধীন না। চারিদিকে বিপদ আপদ যেন মেয়েদের লেগেই আছে। আর বিশেষ করে যত বিপদ আপদ রাস্তাঘাটে দেখবে, আমি কিন্তু অ্যাক্সিডেন্টের কথা বলছি না, বুঝতে পারছো কোন বিপদের কথা বলছি। এখন চারিদিকে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনার ওপর বেস করেই আমি কথাটা বলছি। মানে এই চারিদিকে মানুষের এত মানে ক্ষতি হচ্ছে মেয়েদের আর কি, সেই ক্ষতিগুলো শুধু মেয়েদের ক্ষেত্রেই হচ্ছে। হয় ছেলেদের ক্ষেত্রে হ্যারাসমেন্টটা খুবই কম হয়, মেয়েদের ক্ষেত্রেই বেশি হয়।
কিন্তু কেন হয় এটা? আদেও কি আমাদের দেশটা স্বাধীন হয়েছে? হয়নি। কি করে হলো তাহলে স্বাধীন বলো, তোমরাই বলো। যারা আমরা মেয়েরা সারাদিন বাড়িতে খেটে খুটে কাজ করি, তাদেরই কি বাড়িতে কোনো স্বাধীনতা আছে? বা নিজের মেয়েদের কোনো বাড়ি আছে বলে মনে হয়? কিছু করো না করো, সেই মানে দেখবে দোষটা কিন্তু সেই মেয়েদেরই হয়। আর তখন মনে হয় যে নিজের কোনো বাড়ি নেই, বাপের বাড়িতে বাপের বাড়ি আর শ্বশুর বাড়িতে বরের বাড়ি। এই করেই আর কি জীবনটা চলে যাচ্ছে। তো যাই হোক, আমার ডিমের ঝোলটা এখন ডিমটা কষানো হয়ে গেছে, তো আমি একটু জল ঢেলে দিলাম, ব্যাস ডিমের ঝোল রেডি হয়ে যাবে। আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, ব্যাস। ডিমের ঝোলটা আমার বেশ ভালো লাগে, মাছের ঝোলের থেকে আমার আবার ডিমের ঝোলটাই ভালো লাগে, অবশ্য যদি স্বাদ হয় তবে। তো যাই হোক, আজকে আবার আমার ধর্ম ননদের বাড়িতে নেমন্তন্ন আছে, সেখানে যাব আমরা নিমন্ত্রণ খেতে। ননদের ছেলের জন্মদিন আজকে, তো হট করেই জন্মদিনটা ঠিক করেছে, আগে থেকে কোনো নিমন্ত্রণ ছিল না। তো দিদি এসে বলল যে দুপুরবেলায় আসলো নিমন্ত্রণ করতে আর কি। আমার রান্নার আগেই এসেছিলো নিমন্ত্রণ করতে, যে তোমাদের রাতের বেলায় নিমন্ত্রণ থাকলো। তো তোমাদের দাদাভাইয়ের যেহেতু পেটের সমস্যা, ও তো যাবে না, ও খেতে বসে পড়েছে মেয়েকে নিয়ে। আর আমি কিন্তু এখনও স্নান করিনি, ক্যামেরাটা আমিই করছি, কারণ মেয়েকে খাওয়ানোর খুবই ঝামেলা। আর ওর কাছে মেয়ে একটু খেয়ে নেয়, একটু ভয়টাই পায় আর কি, তার জন্যেই খেয়ে নেয়। আর আমাকেও জ্বালাতন সহ্য করতে হয় না এখন আর। চলে এসেছি সন্ধ্যাবেলায়, অনেকক্ষণ পর তোমাদের সামনে। তো এই দেখো, এই দিদিভাইয়ের ছেলের জন্মদিন আর কি। তো এখানে এসেছি, ছেলে তো প্রচুর গিফট পেয়েছে, বেশিরভাগ সব গেঞ্জি দিয়েছে বন্ধুরা। আর এত বন্ধু কি বলবো, তোমরাও দেখে বুঝতে পারবে। ঘরে যখন কেক কাটছিল শুধু বন্ধুরা আর বন্ধুরা, মানে ওর বন্ধু আত্মীয় স্বজনও এত হয় না যে যতগুলো বন্ধু হয়েছে আর কি। তো যাই হোক, আর এই যে ছেলে, ওই ছেলেটার 15 বছর বয়স, কেউ দেখে বলবে না 15 বছর বয়স। বাকি যারা ওর সঙ্গে মেশে ওর বন্ধু সবাই কিন্তু হাইটে ছোট, ওই কিন্তু একমাত্র ঘরের ভেতরে সব থেকে লম্বা। তো ওর গেঞ্জিও লেগেছে জানো তো এক্সেল সাইজ, বুঝতেই পারছো। আমি তো তোমাদের দাদাভাইকে বলছিলাম এ সাইজ নেওয়ার জন্য, তখন তোমাদের দাদাভাই বলল আমার থেকেও বড় সাইজের গেঞ্জি ওর লাগবে। তো দোকানদারকে বললাম, তো দোকানদারও বলল হ্যাঁ ওকে চেনে এক্সেলই লাগবে ওর। তারপরে এক্সেল গেঞ্জি একটা নেওয়া হলো আর কি। আর আমার যা একটা গেঞ্জি নিয়েছে, আমি একটা গেঞ্জি নিয়েছি। তারপরে চলে আসলাম, এই যে এখন কেক কাটা চলছে। আর আমার মেয়ে আর আমার জায়ের মেয়ে চলে গেছে কেক কাটার কাছে, কারণ ওদের তো আবার এই কেকটা ফেভারিট, যে কোনো বাচ্চারই ক্রিম কেক ফেভারিট। আমার মেয়ে তো আবার ওই ক্রিম কেক খাবে আর পেটে ব্যথা করবে। তারপরে এত ভিড়ের মধ্যে ওরা কেক পায়নি বলে কান্না করছিল, আবার ওর দাদা গিয়ে কেকটা এনে দিল। আর তোমাদের সঙ্গে খাওয়ার পরে আর ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, আমরা যখন খাচ্ছিলাম। তো বাড়ি যাওয়ার সময় একটু শেয়ার করলাম।
এখানে বক্স বাজছিল আর কি, ডিজে আলো ছিল। ইচ্ছা করছিল প্রচণ্ড মন খুলে একটু ডান্স করি। বিয়ে বাড়ি হলে বা বড় কোনো অনুষ্ঠান বাড়ি হলে অবশ্যই করা যায়, কিন্তু আসলে গ্রামের ভেতরে আর তারপরে অনুষ্ঠানটা তো ছোট করে হচ্ছে, আনন্দের জন্য বক্সটা নেওয়া হয়েছে। তো নাচ টাচ আর কিছুই হলো না, গান শুনতে বেশ ভালো লাগছিলো, গান শুনতে শুনতে চলে আসলাম বাড়িতে। তারপরে আমি এই দেখো এই লুকে আমি গেছিলাম জন্মদিনে, কারণ আমি ওই 15ই আগস্টের কিছু ডান্স শ্যুট করেছিলাম, তার জন্যই এই সাজটা বিকালবেলায় দিয়েছিলাম আর কি, আর খুলিনি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। টাটা আজকের মতো।